আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। 480 টাকার কটন কারির শহরে দেখেন এত পরিমাণ ডিজাইন, এত পরিমাণ কালেকশন আছে, সব পেয়ে যাবেন মাত্র 480 টাকায়। হিউজ স্টক আছে, হিউজ কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। সিল দেওয়া থাকবে জমজম সুইস লোনের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে ট্রেন্ডি ডিজাইন। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাগুলো থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ, ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, একদম বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 480 টাকায়। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি ইনশাল্লাহ এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস কালেকশনগুলো মাত্র 480 টাকায়। এগুলো আপনি 480 টাকা করে কিনবেন, আপনি বিক্রি করতে পারবেন অন্তত সর্বনিম্ন 650 টাকা। হ্যাঁ, সমগ্র দেশব্যাপী আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এই ধরনের চমৎকার চমৎকার কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত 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 যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো সর্বনিম্ন দামে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। দোপাট্টাগুলো থাকবে অনেক বেশি সুন্দর। চারটা চারটা করে সুন্দর সুন্দর কালার সেট করা আছে, চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই চারটা কালার সেট আকারে নিতে হবে, চারটা কালারই আপনাকে নিতে হবে, সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর চাহিদা সম্মত, মানসম্মত, উন্নত মানের এই প্রোডাক্টগুলা আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকার মেলায়। হ্যাঁ, যারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন ভাই, রেগুলার ইউজের জন্য যত বড় লোক বলেন না কেন, যত বড় হাই ফ্যামিলি বলেন না কেন, মোটামুটি সবাই এই ধরনের কম রেঞ্জের প্রোডাক্টগুলাই হ্যাঁ ইউজ করে থাকে। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য, মানে বাসার যে কোনো ধরনের কাজ এগুলা পরেই করে। হ্যাঁ, রান্না বান্নার কাজ বলেন, কাপড় ধোয়া, ঘর মোছা, আবি যাবি যত ধরনের কাজকর্ম আছে সবাই মোটামুটি এই ধরনের কম দামি ড্রেসগুলো পরে এগুলা করে থাকে। হ্যাঁ, আর এগুলা হচ্ছে গিয়া, হ্যাঁ অনেকে মনে করতো আগে যে কাজের বুয়ার ড্রেস, না ভাই, ড্রেসের মধ্যে কোনো সিল দেওয়া থাকে না। এটা মিনিস্টারের বউ পরবে, এটা হচ্ছে গিয়ে আপনার প্রধানমন্ত্রীর পিয়ের অ্যাসিস্ট্যান্টের বউ পরবে, আর এটা হচ্ছে আপনার গার্মেন্টস শ্রমিক পরবে, এরকম কোনো সিল দেওয়া থাকে না। মানুষের রুচির উপর ডিপেন্ড করে, মানুষের পছন্দের উপর ডিপেন্ড করে কে কি ইউজ করবে। হ্যাঁ, কোনো কাপড়ের উপর ডিপেন্ড করে না এটা এর জন্য বানানো, এটা তার জন্য বানানো। হ্যাঁ, কিছু কিছু হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে মানে নিম্নবিত্ত যারা আছে, মধ্যবিত্ত আছে যারা, তারা ব্যবহার করতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এমন একটা প্রোডাক্টও নেই যে প্রোডাক্টটা কিনা সবাই ব্যবহার করতে পারবে না। আমরা সর্বজনীন উন্মুক্ত চাহিদা সম্মত কালেকশনগুলো আপনাদের জন্য করে থাকি। আমাদের প্রোডাক্ট আপনারা সবাই ইউজ করতে পারবেন। আপনিও বাসার কাজের ফাঁকে আপনি আপনার রান্না বান্না শেষ করে কিন্তু আপনি সফলভাবে আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশন আমরা আপনাদের জন্য করে রাখছি। ভাই ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদেরকে কতটা রিজনেবল প্রাইসে এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো দিচ্ছি। বর্তমান বাজারে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন, সবচেয়ে হিট ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। কালামকারীর জগতে সবচেয়ে বেশি চাহিদা সম্মত কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই কালার কম্বিনেশনগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, কালার ফিনিশিং দেখেন, শাইন দেখেন। এত বেশি এক্সক্লুসিভ কালেকশন আপনি কোথাও পাবেন না আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কারো কাছে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা থাকবে একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
9000 হয়তো
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর কালার, হ্যাঁ মানে রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
250 আছে না আটটা আছে বাজারে
সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সবচেয়ে সেরা মানের প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে হবে আমাদের শোরুমে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার যুগোপযোগী মানসম্মত উন্নত মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে সর্বোৎকৃষ্ট মানের প্রোডাক্ট এগুলো আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি জমজমের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে জমজম লোগোটা দেখে দিবেন, খুবই ভালো মানের প্রোডাক্ট। এবং আমাদের প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো কোয়ালিটি আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের সালোয়ারের কাপড়টা অনেক বেশি উন্নত মানের হবে। আর দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 480 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। আমরা সবসময় সর্বোচ্চ মানের কোয়ালিটিটা আপনাদের জন্য ইনশিওর করে থাকি। দেখেন জিগজ্যাগ প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একেবারে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? 100% কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যে ডিজাইন ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। অবশ্যই মাস্ট বি, বাধ্যতামূলক আপনাকে 4টা সেট আকারেই নিতে হবে। আমরা সেট ছাড়া আনসেট কোনো প্রোডাক্ট সেল করি না। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাকে সেট বাই সেট আকারেই নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে মাত্র 480 টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো সর্বনিম্ন দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 480 টাকায়। আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করলে ইনশাল্লাহ সবসময় কাজ করতে পারবেন, ঠিক আছে? আমরা এমন এমন কিছু প্রোডাক্ট আপনাদের জন্য করে থাকি যেই প্রোডাক্টের চাহিদা সারা বছর ব্যাপী থাকে। ভাই, কোনো সিজন লাগে না এই প্রোডাক্ট সেল করতে, কোনো সিজন লাগে না। এই প্রোডাক্ট আপনার প্রত্যেক দিন লাগবে, এই ড্রেস আপনার প্রতিনিয়ত লাগবেই লাগবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 480 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি, সর্বোচ্চ মানের প্রোডাক্ট, সর্বনিম্ন হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে দিয়ে থাকে সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের কাছ থেকে আপনারা সবসময় এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সোহাগের বউ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন, খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে চিপ রেট, মাত্র 480 টাকায় দিচ্ছি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামাজি দোপাট্টা, কিং সাইজ। এত ভালো মানের প্রোডাক্টগুলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই লাক্সারিয়াস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কটন ফ্যাব্রিক্স এর মধ্যে একেবারে সর্বোচ্চ মানের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের মিলন মেলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। আপনাকে কি করতে হবে, জাস্ট ভিডিও থেকে প্রোডাক্টটা পছন্দ করতে হবে কষ্ট করে যে ভাইয়া এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর সুপার হিট কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 480 টাকায়। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের কোয়ালিটি নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সময় থাকতে সুযোগ বুঝে চলে আসেন হাসিব পারফেক্ট ফ্যাশনে।
এসে দেখে নিয়ে যান আপনার পছন্দসই কালেকশনগুলো ইনশাআল্লাহ। আমরা সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আমার শোরুমে এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছে মতো বাছাই করে করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগোপযোগী কালেকশনগুলো, উন্নত মানের মানসম্মত এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি কোয়ালিটি সম্পন্ন কালেকশন সময়ের সাথে সবার আগে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে, বর্তমানে ভবিষ্যতে দিবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, দেরি করা যাবে না। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে দ্রুত অর্ডার করে দিতে হবে, কেননা আমাদের যেমন কালেকশন বেশি, আমাদের কাস্টমারও কিন্তু বেশি। হ্যাঁ, আমাদের প্রোডাক্টের ডিমান্ডও বেশি। হ্যাঁ, সুতরাং আপনি যদি আমাদের কাছ থেকে এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আপনাকে অতি দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে যে ভাইয়া আমি এই ড্রেসটা নিতে যাচ্ছি, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন গঙ্গার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে লাল কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন আর অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। মানে কি পরিমাণ যে এই প্রোডাক্টটা সেল করছি এটা বলার বাইরে। হ্যাঁ, এই প্রোডাক্টটা যে কি পরিমাণে সেল করছি এটা বলার বাইরে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বোচ্চ সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টের গুণগত মানের কোয়ালিটির গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমার প্রোডাক্ট, আমার কোয়ালিটি নিয়ে কাজ করলে সবসময় আপনি বাজারের সবার উপরে থাকবেন। হ্যাঁ, চাহিদা লিস্টে আপনি সবার উপরে থাকবেন, কেননা আমি মাদার হোলসেলার, আমি নিজে প্রস্তুত করি, সব পাবেন আমার কাছে। যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু হাজার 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 থ্রি পিস পেয়ে যাবেন, কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো আপনাদের জন্য সর্বনিম্ন হোলসেল প্রাইসে ডিক্লেয়ার করে থাকি। সুতরাং যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে 01947481662, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।